আর এই জায়গাটা দেখতে আজকে আমার এক ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা ভাই, মনে আমার ভিডিও সবসময় দেখেন কেন?
জি ভাইয়া,
যাক আলহামদুলিল্লাহ। তো এই আপনি আসছেন কোথা থেকে?
আমাদের তো মূলত সাবেক বাড়ি আলেকজান্ডার।
আলেকজান্ডার। ও আচ্ছা আচ্ছা। কেন আমাদের এলাকা কিরকম, গ্রাম পছন্দ হয়নি আপনার?
আছে তো আলহামদুলিল্লাহ ভালোই ভাইয়া।
আচ্ছা বুঝছি। আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। আর এটা আছি বর্তমানে আমি নলুয়া ভুঁইয়ারহাটের উত্তর পূর্ব দিকে আছি আমি। আপনার এই যে সামনে গেলে এই যে ফাঁকা রাস্তাটা দেখা যায়, এই যে দেখেন একটা ফাঁকা রাস্তার মাথা, ওই যে একটা খেরের ইয়া দেখতেছেন, সাদা ইয়া, এই যে ফাঁকা রাস্তাটা দেখা যায়। তো এই ফাঁকা রাস্তা থেকে এখানে একটা কাঁচা রাস্তা ঢুকছে আর কি। তো আমরা যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়ায় আছি বর্তমানে, এটাও কিন্তু সরকারি রাস্তা। তো এই কাঁচা রাস্তাটাদের মধ্যে আসার পরে এখানে এই যে রাস্তার পাশে এখানে পনেরো শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা বিক্রি করা হবে। তো জায়গাটা হলো যে একদম আপনার রাস্তার পাশে। আর ভাই আসছে, দীর্ঘদিন যাবত আমার ভিডিও দেখে, তো এই আজকে হঠাৎ চলে আসছে। তো ভাই আমি ছোটোখাটো একটা জায়গা কিনবো, তো এই জন্য ওনাকে নিয়ে আসছি এই জায়গাটা দেখানোর জন্য। এখানে জায়গা আছে পনেরো শতাংশ। তো আপনারা যদি কেউ পনেরো শতাংশ ছোটোখাটো জায়গা কিনতে চান, এই যে রাস্তাটা দেখতেছেন রাস্তার পাশে, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। আর পার্শ্ববর্তী এখানে এই যে বাড়ি ওগুলো আছে দেখতেছেন, এই যে বাড়ি, অপর পাশেও দেখতেছেন বাড়ি। এখানে আস্তে আস্তে এগুলো আসলে বসতি হয়ে যায়। এবং কি ওই যে সামনে গেলে আরেকটি রাস্তা দেখতেছেন, এটা কিন্তু ফাঁকা রাস্তা, মাঝখান দিয়ে একটি খাল আছে, যে একটি লোক যাইতেছে, একটি খাল আছে মাঝখানে, খালের অপর পাশে কিন্তু আবার আরেকটি ফাঁকা রাস্তা। তো আপনার এই যে রাস্তাটার মুখে দেখেন একটা পিলার আছে, বিদ্যুৎ পিলার। বিদ্যুৎ পিলারটা থেকে ওনারা মিটার নামাইছে। তো ওই পিলার থেকে যে দেখতেছেন ওই যে খাল, খালের পাশ ধরে হইছে, ওইখানে দেখেন ওনাদের বাড়ি, এই যে একটা বাড়ি দুইটা বাড়ি পরে এইখানে ওনাদের বাড়ির পাশে গ্যাপে যে ফলটটা দেখতেছেন, এই ফলটটা বিক্রি করা হবে। যে জায়গাটা আসলে সুন্দর একটি জায়গা। যদি কেউ আপনারা এই ছোট এই জায়গাটা কিনেন, আপনারা কিনে দেখা গেছে আপনার পিছন সাইডে পুকুর কাটলে সামনে রাস্তার লগে ভাজা আপনি বাড়ি করলে খুব সুন্দর একটি বাড়ি হবে। ছোটোখাটো বাড়ি, রাস্তার পাশে জায়গা। যেহেতু রাস্তার পাশে জায়গা, এগুলো সরকারি রাস্তার পাশে, আগে পরে ইনশাল্লাহ এই জায়গাগুলো আসলে রাস্তাগুলো ফাঁকা হবে। এগুলো সরকারি রাস্তা কখনো থাকবে না, আগে পরে ফাঁকা হয়ে যাবে। আর এখান থেকে একটা এই যে ছোটোখাটো ইয়ে দেখতেছেন, এটা ওই রাস্তা বাঁধানোর জন্য, রাস্তা উঁচা করার জন্য মাটি উঠেছে দেখতেছেন।
তো ইনশাল্লাহ যারা নেবেন আপনারা পনেরো শতাংশ জায়গা এখানে মাপজোক করে আপনাদেরকে দেওয়া হবে, যেখানে যায় সীমানা এখান থেকে ওই যে ওনাদের বাড়ির নিচ পর্যন্ত। তো জায়গাটা খুবই সুন্দর, একদম রাস্তার পাশে। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। এগুলো কাগজপত্র জমি, এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএসএস আর এস আর বিএস দলিল, বায় দলিল, খাজনা খারিজ খতিয়ান আপনারা আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। তো এই যে দেখতেছেন এর পাশেও কিন্তু এখানে একটা বাড়ি আছে, এই যে ওনাদের বাড়ির সামনের কিন্তু জায়গাটা অবস্থিত। আশেপাশে ফ্যামিলি আছে অনেকে, যারা পার্শ্ববর্তী ফ্যামিলি থাকলে অনেকের জন্য সুবিধা, যেহেতু সুখে দুঃখে বিপদ আপদে কাছে পাওয়া যায়। তো ইনশাল্লাহ এরকম এই জায়গাটা যারা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন। আর যারা নেবেন এই পনেরো শতাংশ জায়গা, এক শতাংশ জায়গার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা এক শতাংশ জায়গার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা করে হলে এই জায়গাটা কিনতে পারবেন। জায়গা আছে পনেরো শতাংশ। তো যারা কিনবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা চাইলে হয়তো অনেকে প্রবাসে আছেন, কিনে যদি এখন ফালায় রাখেন ইনশাল্লাহ চাইলে কিনে ফালায় রাখতে পারেন, পরে যদি বাড়িঘর করেন তাও করতে পারবেন। আর যদি কেউ চান যে এখন কিনে এখনই বাড়িঘর করবেন তাহলেও করতে পারবেন। আর যদি কেউ যে কেউ পুরোটা ভরাট করে নেবেন তাহলেও ইনশাল্লাহ মাটির ব্যবস্থা আছে, বাইরে থেকে মাটি আনি ইনশাল্লাহ ভরাট করে দেওয়া যাবে। আর যদি কেউ চান যে না পিছনে পুকুর কাটবেন, সামনে আপনারা বাড়ি করবেন, তাহলেও ইনশাল্লাহ করতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।